আসসালামু আলাইকুম, welcome to my channel Crazy Thinker E P. তো আজ আমি আমার চ্যানেলে নর্মালি যেরকম টাইপের ভিডিওগুলো দিই, তো আজকে তার থেকে একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসছি, একটি প্রতিবাদমূলক ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হতে যাচ্ছে মনোয়ার হোসেন ডিপজলের উপরে, মানে ওনাকে নিয়ে একটা মিথ্যে অভিযোগ আনা হয়েছে। তো ওইটার ভিত্তিতেই আমি কিছু কথা বলতে চাচ্ছি। আর মানে কে সত্য কথা বলতেছে আর কে মিথ্যা কথা বলতেছে সেটা নিয়েই একটা আর কি ভিডিও বানাইতে চাচ্ছি আমি। যেহেতু উনি নির্দোষ, মনোয়ার হোসেন ডিপজল উনি নির্দোষ, তো ওইটার কিছু কিছু ক্লিপস বা ভিডিও বলতে পারেন আমার কাছে আছে, তো ওইগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করতে আসছি। আর বিশেষ করে সাংবাদিক ভাইদের আর উকিল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা প্লিজ পুরো ভিডিওটা একটু দেখবেন, দেন যাচাই করবেন কে আসলে সত্য কথা বলতেছে আর কে মিথ্যে কথা বলতেছে। আসলে ওনাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। তো আমরা একটুখানি ক্লিপ দেখে নিব, দেন তারপরে কথাগুলো বলতেছি। আসুন আগে একটুখানি ক্লিপটা দেখে আসি, তারপর কথাটা বলি।
ডিপজল তো হেন থাকে না।
আমি এই যে কোনো জায়গায় জায়গা দেয় না ভাই, আমি লাস্টটা নিয়ে আইছি, আপনারা বুঝেন না কে ভাই, আমি লাস্টে না পাইয়া এই জায়গায় আসছি।
ডিপজল তো হেন থাকে না।
আমি এই জায়গায় আরো তিনটা বছর ধরে আইতাছি, আর এর আগে বাড়াইছি, এর আগে বার চান্দাইতে দিন তার ভাই মারা গেছে। আমার
না না, হেনে তো ডিপজল থাকে না।
থাকুক আর না থাকুক, আপনারা ইচ্ছা করে আমার পারবেন। আমি সাধারণ আপনাদের কাছে, দেশবাসীর কাছে খালি একটা অনুরোধ, ডিপজল ভাই এই যে পৃথিবীতে দশ করে চল্লিশ হাজার টাকা দিতি, এরপরও ডিপজল ভাই আমার সাথে সাক্ষাৎ করে না। এর আগে গাবতলী আইছি, চান্দাইতে আমার বক্তব্য, আমার ডিপজল ভাই এক মুঠা ভাত খাওয়া দিব, আমার সাত বছরের সাধনা আমার মিটাই দিব।
এখন কি আপনার বক্তব্যটা কি? এ- এখানে ডিপজল তো এখন নাই।
না থাকলে
শোনেন শোনেন আপা, বসেন বসেন।
না থাকলে কষ্ট নাই মানুষ।
এই শোনেন আপা,
এই হ্যাঁ ভাই মারা গেছে, আমি লাশটা দেখতে গেছি, আমার ঘাড় ধাক্কা দিয়ে খেতে দিতে এই গরু লাগে গাবতলী চান্দাইতে দিন ভাই। মানুষ মৃত্যুর পরে দেখতে আসে, জন্ম হইলে দেখতে আসে, বিয়ে হইলে দেখতে আসে, আমি তো মৃত্যুর লাশ দেখতে গেছি। আমি কোথাও যাবো না, আমি এখানে থাকবো, থানা পুলিশ যাই হোক, আমি কিচ্ছু দেখতে ডরাই না, আমি কিছু দেখতে ডরাই না।
এখানে বসেন।
আমার লাগে মীমাংসা করে কি না আমি সব হারাইছি।
এই আপনি এই এই খালা,
আমি মামলার কাগজ রেখে নিয়ে আসছি, ওই জীবন আমার জন্য ভিতরে দাঁড়িয়ে এই যে মামলার কাগজ রেখে নিয়ে আসছি।
কি এর মামলা?
আমি এর আগে টাওয়ার উঠছে, এই করে বস। একদম খুশ মানুষ। এইবার ডিপজল ভাই দায়ী, আমার মৃত্যুর কারণ ডিপজল ভাই, আমার মৃত্যুর কারণ ডিপজল ভাই, আমার মৃত্যুর কারণ ডিপজল ভাই। এক মুঠো ভাত খাওয়ার জন্য তার মৃত্যু হলো। আমি মারা যাওয়ার পরে ডিপজল আমার জন্য কিছু করে নাই। আমি তার জন্য চোখ দুইটা দিয়ে যাইতে চাই, এই দেহরে দেহ পায় না, এই জীবনে জীবন পায় না। আমি এই চোখ দুইটা ওরা দান করে দিয়ে যাবো না, এই দুনিয়া তারা ত্যাগ করবো, চিরদিন মনে করবো যে ডিপজলের কাছে আমি আছি। আমার চোখ দিয়ে ডিপজল দেখতেছে, আমার স্কুল দুইটা আমি ডিপজল বাড়ি দিতে চাই, এই জন্য আজকে আমি ওরা মহিলা নিয়ে আইলাম নিলে। ওর বাড়ি গেছি, সব জায়গায় গেছি, সব ঘুরছি, আমার কেউ দেখে নাই, আমার কেউ দেখে নাই, কেউ দেখে নাই। আজকে আমি সব মামলা দিবি আমার, আমি একটার মাঝে না, একটার মাঝে একটা মারা ফাঁসি তো কি কইছো? ফাঁসি হোক, ফাঁসি লেগে ধরাই না, আমি এক পায়ে দাঁড়া।
মানুষগুলো মানুষ মানুষগুলো গেলি এমনি থাইমে যাবে, এমনি।
চলো বাড়িতে বাংলা যাইতে চাই। এই যে এগুলাকে আমি তো পয়সা করে না,
তো ভিউয়ার্স, এতক্ষণে ভিডিওটা দেখে বুঝেই গেছেন আসলে কে সত্যি কথা বলতেছে অ্যান্ড কে মিথ্যা কথা বলতেছে। আসলে মনোয়ার হোসেন ডিপজলকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। উনি কিন্তু ওনার শরীরে কেরোসিন তেলও ঢালছিল, তো ওইটা মানে মানুষ ওনাকে থামাতে আসতে চাইলে ওনার হাতে একটা হাতুড়ি ছিল, একটু খেয়াল করে দেখবেন, ওই হাতুড়িটা দিয়ে মানুষকে বাড়ি দেওয়ার চেষ্টা করতেছিল। আর হাটের মধ্যে যে মানুষগুলো ছিল ওনাকে কিন্তু যথেষ্ট পরিমাণ সম্মান করে বলতেছিল একটু শান্ত হওয়ার জন্য বা বসে একটু কথা বলার জন্য, বাট উনি কিন্তু কোনোভাবে রাজি হচ্ছিল না। ওনার হাতে আর একটু খেয়াল করুন, ওনার হাতে কিন্তু একটা ভাঙের কাচ ভাঙা কাচের টুকরো ছিল, ওই কাচের টুকরাটা দিয়ে নিজের গলায় বারবার ধরছিল আর বলছিল যে উনি মারা যাবে, ওনাকে যদি কেউ থামানোর চেষ্টা করে উনি কিন্তু সুসাইড করবে, এরকম একটা অ্যাটেম্প্ট নেওয়ার কথা বলতেছিল। আর হচ্ছে উনি যে ডেটটার কথা বলছিল যে মনোয়ার হোসেন ডিপজল সাহেব মানে হাটে ছিল, ও ওই ডেটটা কিন্তু একবারেই মানে সম্পূর্ণ ভুল কথা বলছে। ওই ডেটের প্রায় দেড় থেকে এক মাস আগে সিটি কর্পোরেশনের আন্ডারে ছিল হাট, দেন একটা অন্য ইজারাদারকে হাটটা বুঝায় দেওয়া হয়। ওই সময় মনোয়ার হোসেন ডিপজল কিন্তু ভুলেও হাটে ছিল না, মানে ওনার কোনো সাবজেক্টই ছিল না হাটে, ওই ওই সময় অন্য ইজারাদারের আন্ডারে ছিল হাট।
তো উনি কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে, আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে অনেক প্রমাণই পাইছেন। তো আশা করতেছি এখন আপনারা বুঝবেন আসলে কে সত্যি কথা বলতেছে আর কে মিথ্যে কথা বলতেছে। আসলে সম্পূর্ণরূপে আমি যতটুকু দেখতেছি উনি ভারসাম্য, মানসিক ভারসাম্যহীন একটা মহিলা। তো ওনার কথা শুনে আমি আশা করতেছি কেউ কোনো ভুল ডিসিশন নেবেন না। উনি কিন্তু হাটের মধ্যে দাঁড়িয়ে ওনার শরীরে কেরোসিন তেল ঢালছে। আমি কিন্তু প্রথমে একটু মানে বলে আসছি আপনাদেরকে, তো শুনছেন ওই কথাটা। তো ওই কারণে, ওই কেরোসিন তেলের সাইড ইফেক্টের কারণে হয়তো বা ওনার শরীরে ফোসকা পড়ছে, আর ওইটাকে উনি বলতেছে ওনার শরীরে অ্যাসিড ঢালছে। আরে ভাই, কেমন অ্যাসিড ঢালছে? উনি রাত পর্যন্ত অপেক্ষা করছে, রাতে নাকি ওনার উনি হসপিটালে গেছে। অ্যাসিড ঢাললে তো একটা মানুষ সাথে সাথে মারা যাওয়ার কথা বা অবস্থা অনেক সিরিয়াস হয়ে যাওয়ার কথা, তাই না? অ্যাসিড ঢাললে একটা মানুষ রাত পর্যন্ত অপেক্ষা করবে, এটা কেমন অ্যাসিড ঢালছে ওনার শরীরে, তাই না? এইসব জিনিসগুলো একটু চিন্তা করবেন। মানে আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, আগে সত্যতা যাচাই করবেন, দেন কারো নামে একটা রিপোর্ট করবেন। আমি বলতেছি না যে ভালো রিপোর্টই করতে হবে, আগে সত্যতা যাচাই করে খারাপ বা ভালো যেটাই বের হয় সত্য, ওই রিপোর্টটাই করবেন। আগে অন্য একজনের নামে খারাপ কোনো রিপোর্ট করে একজনের বদনাম করার তো কোনো মানে হয় না। আগে সত্যতা যাচাই করে বের করুন, দেন একটা রিপোর্ট করুন। উনি একটা খুব ভালো মানুষ, আমার চোখে উনি খুব ভালো একজন মানুষ। আর ওনার অনেক প্রমাণই আছে, দেখতে পাচ্ছেন ওনার হাতে একটা কাগজ ছিল যেটাতে উনি দায়ী করতেছিল, বলতেছিল এই যে দেখেন আমি একটা মামলা করে আসছি মনোয়ার হোসেন ডিপজলের নামে, আমি মারা গেলে উনি দায়ী, উনি দায়ী। বারবার কিন্তু উনি এই কথাটা বলতেছিল। আমার কাছে যতটুকু মনে হচ্ছে মহিলাটা ওনার কাছ থেকে কিছু একটা আদায় করতে চাচ্ছে, যার কারণে হয়তো বা এরকম একটা অ্যাটেম্প্ট নিয়েছে। তো আগে সত্যতা যাচাই করবেন, দেন কারো নামে একটা দুর্নাম বের করবেন। তো আজকে এই পর্যন্ত ছিল আমার ভিডিও। আশা করতেছি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য thank you.
লয়ারে ধর ধরার পরে এই কথা কওয়ার পরে দশ পনেরো জন লোক নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমার হাত পা বাঁধলো, বাঁধার পরে যেরকম ভাই সেরকম খুশি, সেরকম খুশি আমার তল পেটা লাথি দিতে, আমার চিলি খাইতে গেছে। তারপরে লাথি দিয়ে আইরা পরে ফয়সালা যাইতেছে, অনেক গেলাম আছে ছোট, এই গেলানটা নিয়ে আয়, ওর জন্মের একটা শিক্ষা দিয়ে দে। তখন এই গেলানটা নিয়ে আইসে পরে হাত পা বাঁধা ছিল, আমি কিছু করতে পারি না। পরে পিছন দিয়ে আমার গাইলে দিছে, গাইলে দিয়ে আইরা পরে ভাই কি করতে, আর জন্মে ঠিক হয়ে গেছে, ওরে সাইডা দে। তখন আমার সাইডা দিল, তখন আমি শরীরের জ্বালায় আমি কিছু করতে পারি না। পরে আমি রাত্রে আইসা পরে বাসায় নয়টার দিকে আসার পর আমার আত্মীয় স্বজন দিকে কাছে কি হয়েছে, আমি ওরা কইলাম আমি কোনো কথা কই নাই। না কথা কইয়া পর আমি অনেক ঘুমাই গেছি। আমার এনে বড় বড় ঠোয়া উঠছে। সকালে উঠে দেখি এই যে আমার হাত পা বাঁধছে, এই যে আমি ভিতরে ওই যে ঠোয়ালা ছবিটা আমার ওই আব্বার কাছে।